আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিও টপিক থাকবে ভিগোরেক্স ট্যাবলেট নিয়ে। ভিগোরেক্স ট্যাবলেট এটি কাজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবনবিধি সম্পর্কে আলোচনা থাকবে। ভিগোরেক্স ট্যাবলেট এটি কোম্পানির নাম হচ্ছে স্কোয়ার কোম্পানি। এটি গ্রুপ নেম হচ্ছে সিলডেনাফিল। এর দুইটি স্ট্রেংথ হয়ে থাকে ফিফটি এবং হান্ড্রেড। এটির কাজ কি? এটি প্রিমা এজাকুলেশন, যাদের দ্রুত বীর্য স্খলন হয়ে যায়, দ্রুত বীর্যপাতের যাদের সমস্যা রয়েছে, প্রিমা ইজাকুলেশন ভুগছেন যারা, তাদের জন্য এটি কাজ করে থাকে। যারা দ্রুত বীর্যপাতের সমস্যা ভুগছেন তাদের জন্য এই ভিগোরেক্স ট্যাবলেটটি কাজ করে থাকে। সহবাসের এক ঘন্টা আগে খেতে হয়। এর সাথে আরেকটা ট্যাবলেট খেতে পারেন, খুবই ভালো কাজ করবে। শুধু ভিগোরেক্স ট্যাবলেট খান তাহলে আপনার যদি আধা ঘন্টা চল্লিশ মিনিট কাজ করে, এর সাথে কম্বিনেশন আরেকটা ট্যাবলেট খেলে বাড়িয়ে দেবে। যেমন এর সাথে যে ট্যাবলেটটা আপনার খেতে হবে টাইমেক্স ট্যাবলেট, এটির মূল্য হচ্ছে নয় টাকা করে পিস। আর এই দুটো ট্যাবলেট আপনার যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া, দুটো ট্যাবলেট যদি একসাথে খাওয়া হয় তাহলে আপনার বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝাপসা দৃষ্টি এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। ঘুম ঘুম ভাব হতে পারে, কারোর হতে পারে, কারোর নাও হতে পারে। সাথে গ্যাস্ট্রিকের ঔষধ খেয়ে নেবেন, তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া একটু কম দেখা যাবে। গ্যাস্ট্রিকের ঔষধ এবং সাথে ডমপেরিডন খেলে সাইড এফেক্ট একটু কম হয়। একটু পার্শ্ব প্রতিক্রিয়া বেশি দেখা যায়, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।